দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা চেয়েছিলাম সবাই যে একটা বৈষম্যহীন রাজনীতিমুক্ত ক্যাম্পাস, এবং সেই প্রেক্ষিতে যারা বিশেষ করে শিক্ষার্থীরা রাজনীতিমুক্ত ক্যাম্পাসের আন্দোলন করে আসছিল, আমরা দেখতে পাচ্ছি তারাই আজ অন্ধকার রাজনীতির করাল গ্রাসে বন্দী। এ কারণেই আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের এই ক্যাম্পাসে উদ্ভূত সংকট নিরসনে শিক্ষকবৃন্দের কোনো চেষ্টা সফল হয়নি বলে শিক্ষকবৃন্দ মনে করে। শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ তার প্রেরিত প্রতিনিধি দলও এক্ষেত্রে অসহায়ত্ব প্রকাশ করেছেন। ফলে সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে ভাইস চ্যান্সেলর ও pro-Vice-Chancellor এর অব্যাহতি সিদ্ধান্তে মূলত ন্যায় বিচারের পরাজয় হয়েছে। গৌরবান্বিত জুলাই গণ অভ্যুত্থানের দীর্ঘ আট মাস পরেও যদি শিক্ষা প্রতিষ্ঠানে এহেন কার্যক্রম চলতে থাকে, তা শুধু বিশ্ববিদ্যালয় নয়, সমগ্র বাংলাদেশের রাষ্ট্রীয় শৃঙ্খলা ভেঙে ফেলতে পারে জানিয়ে শিক্ষক সমিতি উদ্বেগ প্রকাশ করছে। তবে অত্র বিশ্ববিদ্যালয়ের দ্রুত শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে শিক্ষকবৃন্দ সবসময় সচেষ্ট থাকবে। একাডেমিক কার্যক্রমে ঘোষণা না যাওয়ার ঘোষণার সাথে এখনকার এই বিবৃতির কোনো সম্পর্ক নেই। সেটা ছিল ছাত্রদেরও দাবি যে সেই ফেব্রুয়ারির ঘটনার সাথে জড়িত দোষী ব্যক্তি তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষকবৃন্দ ক্লাসে ফিরবে না। এটা আমাদের পূর্বের অবস্থান, সেটা ওইভাবেই আছে। আর পরবর্তীতে যদি কোনো সিদ্ধান্ত থাকে শিক্ষক সমিতি সবাই মিটিং করে আপনাকে জানানো হবে। আমরা সেটার সাথে সাংঘর্ষিক কিছু দেখছি না। বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বিধি আছে, শৃঙ্খলা পরিচালনা কমিটি আছে, ওনারা তাদের মতো করে কাজ করবে। এই এদেরকে যদি বিশ্ববিদ্যালয় বডিকে যদি কাজ করতে দেওয়া হয়, সুষ্ঠুভাবে কাজ করতে দেওয়া হলে সেখান থেকে সবার জন্যই ন্যায় বিচার আসবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।